রাধে রাধে, হরে কৃষ্ণ ভক্ত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে জানাই শুভ রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। রাধা অষ্টমীর ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল। গোপাল সোনাকে যে আমি এত সুন্দর করে রাধারানী সাজিয়েছিলাম সেই ভিডিওটা আমি দিতে পারিনি, তার জন্য কিন্তু আমি খুবই দুঃখিত। দেখো বন্ধুরা, আমি আমার গোপাল সোনাকে কত সুন্দর করে রাধারানী সাজিয়েছি, কেমন লাগছে বলো তো? অনেকক্ষণ সময় ধরে কিন্তু গোপু সোনাকে রাধারানী সাজিয়েছি। সকাল সকাল গোপাল সোনাকে শয়ন থেকে জাগিয়ে তারপর সেবা দিয়েছিলাম।
তার
আর এখন দুপুর 12টা বাজে, রাধারানীর উপবাস যেহেতু দুপুর 12টা পর্যন্ত, তাই এই যে 12টার পরে এখন এই যে আমার রাধারানীকে সুন্দর করে আমি সেবা দেব। সকাল সকালই আমি রান্না সব কিছু করে রেখেছিলাম, গোপাল সোনাকে সেবা দিয়ে তারপরে রাধারানীর ভোগে রান্নাবান্না করে নিয়েছি। আর এখন 1টার মতো বাজে। রাধারানীকে সাজাতে সাজাতে আজ অনেকক্ষণ সময় লেগেছে, বুঝতেই পারছিলাম না রাধারানীকে আমার কোন বেশে বেশি ভালো লাগবে। অনেকক্ষণ পরে এই যে এই লুকটা দিয়েছি, কেমন লাগছে বলো তো? আমার গোপু সোনাকে তো আমি চিনতেই পারছি না, সত্যি মনে হচ্ছে একদম রাধারানী।
আমরা
সবাই দর্শন করো আমার রাধারানীকে। আর এই যে দেখো আমার ননী সোনা, ননী সোনা কিন্তু বড্ড ভালো, কি সুন্দর চুপচাপ বসে আছে। আর আজ না আর গাঁদা ফুল আনিনি, রোজ রোজ আর গাঁদা ফুল ভালো লাগে না, তাই আজ এই যে সাদা ফুল এনেছি। সাদা ফুল তো কিন্তু গোপাল সোনার খুবই পছন্দের। এই যে তোমরা ভোগ দর্শন করো রাধারানীর ভোগে, যেটুকুনো পেরেছি নিজের হাতে তাড়াতাড়ি করে করে দিয়েছি। একটু পোলাও করেছি, একটু পনির রসা করেছি, আর রাধারানীর জন্য একটু সন্দেশ এনেছি।
12টা
12টা পর্যন্ত যেহেতু রাধারানীর উপবাস ছিল, সকালে তো একবার গোপাল সোনাকে স্নান করিয়েছিলাম, তারপরে যেহেতু 12টার পরে আবার রাধারানীর অভিষেক করাতে হবে, তার জন্য আবার কিন্তু গোপাল সোনাকেই আবার রাধারানীর বেশে আমি অভিষেক করিয়েছি। তারপরে এই যে সুন্দর করে যতটা পেরেছি নিজের মতো করে এই যে রাধারানী সাজিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার গোপাল সোনাকে কেমন লাগছে রাধারানী সেজে।
জন্মাষ্টমী
অষ্টমী পালনে শ্রীকৃষ্ণ যতটা না খুশি হন, তার থেকে রাধা অষ্টমী পালনে কিন্তু শ্রীকৃষ্ণ বেশি খুশি হন।
আরতি
করতে করতে তোমাদের বলি রাধা অষ্টমী পালনের মহিমা। রাধা অষ্টমীর ব্রত পালন করলে আমাদের কি কি ফল লাভ হয়? প্রথমত, রাধা অষ্টমীর ব্রত পালন করলে লক্ষ একাদশীর সমান ফল লাভ হয়। এছাড়া শত সহস্র জন্মের পাপ নাশ হয়। রাধা অষ্টমীর ব্রত পালনে শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন, কারণ তার প্রিয় সখী রাধিকা রানীর আবির্ভাব তিথি।
এ
এছাড়া রাধারানীর অশেষ কৃপা লাভ হয় এবং আমাদের গোলকধামে যাওয়ার রাস্তা খুলে যায়।
রাধা
রাধা অষ্টমীর ব্রত পালনে 10,000 গাভী দানের ফল লাভ হয়। এছাড়া আমরা যারা যারা তীর্থভ্রমণে যেতে পারি না, এই রাধা অষ্টমীর ব্রত পালন করলে কিন্তু সেই তীর্থ ভ্রমণেরও ফল লাভ হয়।
তোমরা
কারা কারা বাড়িতে রাধা অষ্টমীর ব্রত পালন করেছো আমাকে কিন্তু অবশ্যই জানিও।
আর
আজকে আমার মদন সোনাকে রাধারানীর বেশে কেমন লাগছে এটা জানাতে কিন্তু একদমই ভুলো না। ভালো লেগে থাকলে অবশ্যই রাধে রাধে কমেন্ট করো।
হরে কৃষ্ণ।
তোমরা যারা প্রথমবার আজকে আমার গোপাল সোনার ভিডিও দেখছো, তোমাদের যদি আমার গোপাল সোনার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছো আমার গোপাল সোনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু গোপাল সোনার ফেসবুক পেজটি ফলো করে রেখো।
রাধা
অষ্টমীর মহিমা কিন্তু এখানেই শেষ নয়, আমাদের রাধারানীর মন অনেক বড়। রাধারানী কিন্তু আমাদের উপর আরও অনেক কিছু কৃপা করে। এরকম ছোট্ট একটি ভিডিওতে কিন্তু সেসব বলে শেষ করা কখনোই সম্ভব নয়।
তোমাদের
সাথে রাধা অষ্টমীর মহিমা বলতে বলতে এদিকে আমার আরতিও করা হয়ে গেছে। তোমরা অবশ্যই আরতি দর্শন করেছো। রাধা অষ্টমীর দিনে আরতি দর্শন করা কিন্তু সত্যি অনেক ভাগ্যের ব্যাপার।
আরতি করতে যা যা প্রয়োজন
7টা জিনিস সেই সব দিয়ে কিন্তু আমি আরতি করে নিয়েছি। আমি ভিডিওতে তোমাদেরকে আগেও দেখিয়েছি আরতি করতে কী কী প্রয়োজন আর সেই সব জিনিসগুলো দিয়ে কতবার আরতি করতে হয়। তোমরা যদি বলো আরও আমি একবার কোনো এক ভিডিওতে বলে দেবো, কিন্তু তোমরা ভগবানের আরতি পদ্ধতিটা কখনোই ভুল করবে না।
ভগবান।
আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা।